ভাই রে ভাই, ভাই এটা কি ছিল ভাই? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to another gameplay video. তো বন্ধুরা চলে আসলাম কিন্তু আজকে আমরা আবারও একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে কিন্তু আমরা খেলতে যাচ্ছি কমলা গেম। তো ভাই কমলা গেমের অনেকেই কিন্তু ভয়ঙ্কর জিনিস অপেক্ষা করছে কমলা গেমের ভিতরে। যারা যারা কমলা গেমটা দেখো নাই অবশ্যই কিন্তু ফুল ভিডিওটি দেখবা, কেউ স্কিপ করে দেখবে না। স্কিপ করে দেখলে কিন্তু কোনোভাবে বুঝতে পারবে না কমলার সঙ্গে আজকে আমরা কি কি করি বা কমলা আমাদের সঙ্গে কি কি করে আজকে। তো ভাই যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, এবং ভাই যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছো অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকো। তো ভাই চলো আমরা কমলা গেমটা স্টার্ট করে ফেলি। তো ভাই ফাইনালি কিন্তু আমাদের কমলা গেমটা কিন্তু প্লে হয়ে গেছে। তো ভাই এখানে কিন্তু দেখা যাচ্ছে কমলার কিন্তু বিয়ে হইতেছে, তাদের ট্রেডিশনাল ঐতিহ্য নিয়ে তাদের বিয়ে কিন্তু হইতেছে। এটা কমলার স্বামী এবং কমলার শাশুড়ি কিন্তু ভাই। তো ভাই এটা কি ভাই? ভাই কমলা কিন্তু অসুস্থ হয়ে পড়ছে ভাই। ভাই কমলার কি ভূতে ধরছে নাকি ভাই? এটা সম্ভবত ভূতে ধরছে। তো যাই হোক ভাই, সে ভূত কিন্তু ভাই অনেককে মেরে ফেলতেছে। তবে দেখা যাক। ও ভাই কমলার স্বামী কিন্তু ভাই প্রচুর টেনশনে আছে এবং সে চিঠি লিখতেছে একটা ওঝাকে, মানে ভূত তাড়ানো ওঝা। ও ভাই এটা কি ওঝা নাকি? ও এমন করে তার হইছে ভাই। তবে দেখা যাক, তো আমরা কিন্তু এই গেমটার ভিতরে ওঝা হয়ে আর কি কমলার কিন্তু ভূত ছাড়াইতে যাব। তো দেখা যাক। তো ভাই ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতর কিন্তু আমরা চলে আসছি।
वक्रतुंड महाकाय सूर्यकोटि समप्रभा निर्विघ्नं कुरु मे देवा सर्वकार्येषु सर्वदा।
ভাই রে ভাই, ভাই এদিকে এটা ও এদিকে এদিকে কোথায় ভাই? এটা কি যেন লেখা আছে, তো এটা কিন্তু হিন্দিতে লেখা না কি দিয়ে লেখা ভাই আমি কিন্তু সঠিক জানি না। তো যাই হোক, তো ভাই চলো আমরা কিন্তু এই গেটটা দিয়ে কিন্তু ঢুকবো। তো ভাই চলো গেটটা আমরা খুলে ফেলি। ভাই ভয় লাগতেছে ভাই, ভাই কি অন্ধকার ভাই, ঘুটঘুটে অন্ধকার ভাই। ভাই রে ভাই, ও তো আগের থেকেই ভয় লাগ ভাই। এটা কি ভাই? ভাই এখানে কি আগুন জ্বলতেছে নাকি ভাই? ভাই রে ভাই, আমাদের তো কমলার বাড়িতে ঢুকতে লাগবে, মানে কমলাকে খুঁজতে লাগবে ভাই। আর কি জানালা দিয়ে কি ঢোকা যাবে নাকি আশেপাশে? ভাই জানালা দিয়ে কিন্তু ঢোকা যাবে না, তো আমরা এদিক দিয়ে ঢুকতে পারবো ভাই? না, আমাদের কিন্তু দরজা, মেইন দরজার দিক ঢুকতে লাগবে। তো চলো এই আগুনটা নিভানো যাক ভাই। আগুনের ভিতরে গেলে কি আমরা কিছু পাবো এখানে? দেখি এটা কি ভাই? তো ভাই এখানে একটা টিউবওয়েল আছে ভাই, এটা অনেক আগেকার টিউবওয়েল ভাই, এটা অনেক আগে ছিল, আমরা দেখছি অবশ্য। তো চলো এখান থেকে পানি নিয়ে ওখানে আগুনটা নিভাই ফেলবো। তো তার আগে ভাই একটু ভালোভাবে দেখে নিতে হবে আমাদের। তো চলো ভাই সামনের দিকে একটু যাওয়া যাক, দেখি আমাদের খুঁজতে লাগবে একটা পাত্র টাত্র কিছু, মানে পাতিল টাতিলের ভিতরে কিছু পাইলে। তো আগে দেখা যাক এদিকে কি আছে। তো ভাই এখানে কিন্তু আমরা পাত্র পাইছি একটা। তো চলো ভাই এটা পাত্রটা কিন্তু আমরা নিয়ে নিবো এখন, কারণ এটা দিয়ে আমাদের আগুনটা নিভাইতে লাগবে। চলো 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 ভাই, ফাইনালি কিন্তু আমরা পাত্র একটা পাইছি ভাই।
চলো ভাই এখানে কিন্তু আমাদের আগুন জ্বলতেছে। তো চলো আমরা টিউবকলটার কাছে যাবো। টিউবকলটা কোথায় যেন ছিল ভাই? ও টিউবকলটা কিন্তু সামনে ভাই, সব কিন্তু অন্ধকার ভাই। আমরা কিন্তু রাত আনুমানিক 3টা বাজে চলে আসছি ভাই, ভয়ঙ্কর এই রাত্রি কিন্তু ভাই ভূতেরা বার হয়। চলো আমরা এটা রেখে দিব এখানে। তো ও ভাই পানি কি একটু একটু করে পড়লে তো হবে না, আমাদের একটা টিউবকলের হাতা খুঁজতে লাগবে। তো চলো আমরা টিউবওয়েলের একটা হাতা খুঁজে নিয়ে এসে, ও এদিকে তো দেওয়াল, এদিকে যাওয়ার কোনো সিস্টেম নাই। তো আমরা একটু সামনের দিকে যাব, কারণ এদিকে এই টিউবওয়েলের একটা হাতা খুঁজতে লাগবে। হাতা না খুঁজলে কিন্তু আমরা পানি ভরতে পারবো না এবং আগুনও নিভাইতে পারবো না। তো এদিকে কিছু আছে ভাই? এদিকে কিন্তু আমরা কিছু পাইলাম না ভাই। টিউবওয়েলের হাতা কই পাবো? এটা কি, এটা কি রুম নাকি ভাই? ভাই এর ভিতরে দরজা কোনটা ভাই? ঢুকবো কোন দিক দিয়ে ভাই? এদিক দিয়ে কিন্তু ঢোকার কোনো সিস্টেম নাই। তো চলো দেখা যাক আমরা এদিক পাশ দিয়ে ঢুকতে পারবো কি না। ও ভাই একটা দরজা পাইছি ভাই। চলো ভাই আমরা ঢুকে যাই। ও ভাই একটা কাকতারুয়া ভাই, ভাই ভয় পেয়েছিলাম একটুর জন্য ভাই, ভয় পাই নাই। তো ভাই যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব কইরা দাও ভাই, এবং ভাই ভিডিওটি একটা করে লাইক দিয়ে দাও ভাই। লাইক দিলে ভাই ভিডিও বানানোর আগ্রহটা বাড়ে ভাই। তো ও ভাই ফাইনালি কিন্তু আমরা হাতাটা পাইছি। তার এক মুহূর্ত দেরি না ভাই, দেরি না করে ভাই আমরা চলে যাবো ভাই সরাসরি ভাই। আগে আগুনটা নিভাইতে লাগবে আমাদের। তো চলো আগে টিউবওয়েলের হাতাটা লাগাই নেই, এটা কিন্তু আমাদের লাগাইতে লাগবে। তো চলো, ও ভাই লাগাই দিছি। ওরে ভাই পানি পড়তেছে, দেখো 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 ভাই, ভাই অস্থির কিন্তু ভাই, বিষয়টা কিন্তু অস্থির। তবে আমাদের কিন্তু ইয়াটা কিন্তু ভরে গেছে পাত্রটা। হচ্ছে চলো আমরা পাত্রটা নিয়ে এখন আগুনটা নিভাইতে লাগবে আমাদের। তো ভাই রে ভাই আর এক মুহূর্ত দেরি না ভাই। কে কে কমলা গেম খেলছো ভাই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাই দিও। চলো ভাই, ভাই পাতিলটা পানি পড়ে না কেন? ওরে ভাই আগুন পানি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আগুনটা আমাদের নিভে গেছে। তো চলো ভাই আমরা কিন্তু দরজাটা খুলে ফেলবো। ভাই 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 আমাদের কিন্তু শব্দ করা যাবে না, শব্দ করলে কিন্তু কামলা ভাই মানে কমলা ভাই যে কোনো সময় আমাদের কিন্তু ধরে ফেলতে পারে ভাই। আমরা কিন্তু ঢুকে পড়ছি ভাই। ভাই দরজা কি বন্ধ হয়ে গেল নাকি ভাই? ভাই দরজা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে গেছে ভাই। চলো ভাই দেখা যাক আমাদের এর ভিতর কমলারে খুঁজতে লাগবে। এটা কি ভাই? এটা কিন্তু আমরা নিতে পারবো না। তো চলো আমরা কম, চলো চলো ভাই।
এটার ভিতরে কিছু আছে না ভাই? এটার ভিতরে কিন্তু কিছু পাইলাম না আমরা। তো চলো দেখা যাক এটার ভিতর, ও এটার ভিতরে আমরা লুকাইতে পারবো। চলো এটার ভিতরে, তো ভাই চলো আমরা কিন্তু এই রুম থেকে বের হয়ে যাব। কমলা নাই। তো ভাই এটা কি ভাই? তো ভাই এটা সম্ভবত মোমবাতি ছিল ভাই, এটা কিন্তু তালা দেওয়া রুম ভাই। চলো আমরা এই দরজাটা খুলে ফেলবো। ভাই কমলা কই ভাই? চলো ভাই আমাদেরকে কিন্তু কমলারে খুঁজতে লাগবে। ভাই চলো দেখি এই রুমটাতে সম্ভবত কমলা থাকতে পারে। ভাই কমলা কই ভাই? ভাই এটা কিন্তু আমরা ওয়াশরুমে চলে আসছি ভাই। কমলা জুতা ভাই দেখছো নি ভাই কারবারটা দেখছো? চলো ভাই আমরা এখান থেকে বের হবো, বের হতে লাগবে আমাদের। চলো ভাই আমরা এখান থেকে, ভাই আবার কিন্তু ওয়াশরুমের ভিতরে যাই কেন আমরা? চলো আমাদের ভাই,
कोई भूत से नहीं डरती।
ভাই কমলার ভাই। তো ভাই আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল।
ভাই রে ভাই, ভাই এটা কি ছিল ভাই?
তো ভাই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, এবং যদি কমলাতে পারছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারেন, তাহলে কিন্তু কমলার পরবর্তী পার্ট আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।